আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে সেফটি ইকুইপমেন্ট শপ। এটা হচ্ছে সেফটি ইকুইপমেন্ট যে শপগুলো আছে তা পরিচালনার জন্য প্রয়োজনীয় তথ্য পজের আমাদের এই POS থেকে নিতে পারবেন এবং সেটা হচ্ছে ইনভেন্টরি যে ফিচারটা আছে, ডাটাবেজের ম্যানেজমেন্ট এবং এখান থেকে আপনি দ্রুত যে সিস্টেমটা হচ্ছে মাধ্যম দিয়ে আপনার ব্যবসাকে আরো সমৃদ্ধশীল এবং নির্ভুল করে তুলতে পারবেন। ইনভেন্টরি ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি বলি তাহলে এটা হচ্ছে ইউনিটের যে বিষয়টা থাকে, এখানে piece, box, sheet, K G, weight এরকম অনেক জিনিস এক্সপায়ার ডেট থাকে, সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং ইনভেন্টরি স্টক যেগুলো আছে সেটাও ম্যানেজ করতে পারবেন। পাশাপাশি স্টক অ্যালার্ট দেওয়ার একটা সিস্টেম আছে। ধরেন আপনার একশো পিস একটা প্রোডাক্ট আপনি কিনলেন, ভাবলেন যে আপনার এটা প্রোডাক্টটা নিয়ে এই স্টক করতে আরো তিন দিন সময় লাগে, যদি শেষ হয়ে যায় তাহলে দশটা যখন আপনার স্টকে আসবে তখন আপনি একটা অ্যালার্ট দিয়ে রাখবেন, যাতে আপনাকে তখন অ্যালার্ট দিলে আপনি আবার নতুন করে একটা স্টক নেওয়ার জন্য একটা সময় পান। কারণ দশটা স্টকে থাকতে থাকতে আপনি যদি আবার ওই স্টকটা নিয়ে আসার জন্য ট্রাই করেন বা নিয়ে আসেন, তাহলে আপনার কি ওই স্টকের পাশাপাশি আবার নতুন স্টক আসলো বা ওইটা শেষ হওয়ার আগ দিয়েই নতুন প্রোডাক্ট ঢুকে গেল, তাহলে কোনো কাস্টমার ফেরত গেল। এবং বারকোড সিস্টেম আছে, বারকোডটা স্ক্যান করে দ্রুত এই প্রোডাক্টটা সেল করা, বিলিং করা বা সবকিছু দ্রুত করা যাবে এবং বারকোড দিয়ে তার ডিটেলস বেরিয়ে যায়। এখানে ভেরিয়েশনগুলো ম্যানেজ করা যাবে, সাইজের যেগুলো আছে এখান থেকে সাপ্লায়ারগুলো ম্যানেজ করা যাবে, সাপ্লায়ার অ্যাড করা বা সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমারের যে বিষয়গুলো আছে কাস্টমার বিষয়গুলো এখান থেকে ম্যানেজ করা সবকিছু করা যাবে। তারপরে সাপ্লায়ারের যে বা কাস্টমারের যে ডাটাগুলো সেটা আপনার এখানে রেখে আপনি তাদেরকে অফার দেওয়া বা অন্যান্য কার্যক্রমের জন্য আপনি এখান থেকে সেগুলো কাজে লাগাতে পারছেন। রিপোর্টগুলো পাচ্ছেন, রিপোর্ট আপনি টপ সেলিং এর বিষয়গুলো পাচ্ছেন, মানে ট্রেন্ডিং প্রোডাক্ট যেটা সেটা আপনি এখান থেকে পাবেন রিপোর্ট। তারপরে আইটেমের যে স্টকের যে ভ্যালু আছে, তারপরে হচ্ছে এখানে সেলস, পারচেস, তারপর হচ্ছে কন্ট্যাক্টের গ্রুপ, কাস্টমার গ্রুপ বা stock transfer, stock adjustment, expenses সব রিপোর্টে আপনি পাচ্ছেন। এবং এটা হচ্ছে দৈনিক, মাসিক, সাপ্তাহিক, বাৎসরিক সব রকমই পাচ্ছেন। এবং পাশাপাশি আর একটা বিষয় এখানে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনি যে রিপোর্টটা পাচ্ছেন এটা যে কোনো ডেট টু ডেট প্রয়োজন সেটা আপনি এখান থেকে নিতে পারছেন, পিডিএফ নিতে পারবেন, আবার প্রিন্টও করতে পারবেন। এই হচ্ছে পুরো ওভারঅল আমার এখানকার একটা বিষয়। আর যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, কারণ একটা POS দিয়ে আপনি সবগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন, সেই জন্য এটাকে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম বলা হয়। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটা যদি টোটালে বলি, total sale need, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্সগুলো এখানে এখানে যেহেতু ব্রাঞ্চ অনেকগুলো হতে পারে সেই ব্রাঞ্চগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং এখান থেকে আপনি ডেট ফিল্টার করতে পারবেন। এখান থেকে ফিল্টার করলে আপনি এখান থেকে ফিল্টার হওয়ার পরে সব ডিটেলসে দেখা যাবে। সেলস লাস্ট তিরিশ দিন যেটা হবে সেটা এখান থেকে আপনি গ্রাফিক্যাল চার্ট অনুযায়ী দেখতে পারবেন। সেলসের কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ার এটা প্রত্যেক বছরে প্রত্যেক মান্থলি ওয়াইজ এখানে দেখতে পারবেন। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, পারচেস পেমেন্ট ডিউ এখান থেকে আপনি দেখতে পারবেন। লাস্ট কিছু ট্রানজেকশন, এবং যে কোনো ব্রাঞ্চ আপনার সিলেক্ট করতে হলে ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারেন এবং সবগুলা ওভারঅল পুরা ব্রাঞ্চের হিসাবগুলো এখান থেকে আপনি দেখতে পারেন। এটা কিন্তু ড্যাশবোর্ড হওয়াতে রিসেন্ট কিছু আসবে, সবগুলো আসবে না। প্রোডাক্টের যে স্টক অ্যালার্ট সেটা এখান থেকে দেখতে পারবেন, অলরেডি যে রয়েছে দুইটা। সেলস অর্ডার এখান থেকে আপনি দেখতে পারবেন, তারপর পেমেন্ট শিপমেন্ট গুলো এখানে রিসেন্ট। এরপর যদি আমরা ইউজার মডিউলে যাই তাহলে ইউজার্স থেকে ইউজারগুলো ম্যানেজ করা যাবে এবং এখান থেকে অ্যাড করা বা যা করা এখান থেকে ইউজারগুলো সবকিছু করা যাবে। রোল, রোলের যে বিষয়গুলো থাকে ইউজার, প্রত্যেকটা ইউজারের বিষয়ে আপনি একটা রোল ক্রিয়েট করে করতে হবে বা রেল রোল থাকবে, কারণ এখানে রোল এমন হইতে পারে সে সেলসম্যান, সে হচ্ছে সার্ভিসম্যান, বা সে হচ্ছে ক্যাশিয়ার, সে হচ্ছে এরকম অনেক কিছু থাকতে পারে। সে রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেলস কমিশন এজেন্ট, আমার এখানে ধরেন সবাই তো আর সরাসরি আমার স্টাফ হিসেবে কাজ না করতেও পারে, কেউ কমিশন বেসও কাজ করতে পারে। সে সেলস করবে, সেলসের পরে একটা কমিশন সে তাকে দিতে হয়, সেটা যদি করে তাকে অ্যাড করবেন এখান থেকে। অ্যাড করার পরে সে কত পার্সেন্ট কমিশন তাকে দিচ্ছেন সেটা আপনি এখান থেকে, তাহলে হচ্ছে সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর কন্ট্যাক্ট, এখান থেকে সাপ্লায়ার গুলো ম্যানেজ করা যাবে, সাপ্লায়ার রিলেটেড যত ইস্যু আছে সবগুলো ম্যানেজ করা যাবে। কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড যত ইস্যু আছে সবগুলো ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপের যে বিষয়গুলো থাকে, কারণ কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, কাস্টমার গ্রুপটা এই জন্য প্রয়োজন, ধরেন আপনার এখানে এক হাজার বা দু হাজার কাস্টমার আছে, তাদেরকে আপনি একটা অফারের আন্ডারে নিয়ে আসতে চান। এখন ধরেন আপনি পাঁচশো জনকে মেসেজ পাঠাবেন, একটা সময় সাপেক্ষ বিষয়, একটা কস্টিং এর বিষয়। এটা না করে পাঁচশো জনকে একটা গ্রুপ ক্রিয়েট করেন, গ্রুপ ক্রিয়েট করে সেই গ্রুপের আন্ডারে একটা অফার দেন, তাহলে দেখবেন অল্প সময়ে এই কাস্টমারটা গ্রুপটা এখান থেকে আপনার অ্যাড হয়ে গেল এবং সবকিছু ম্যানেজও করা গেল। এখান থেকে গ্রুপের বিষয়গুলো কমপ্লিট হয়ে গেল, গ্রুপটা ক্রিয়েট করা গেল। ইম্পোর্ট কন্ট্যাক্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিবেন এবং আপলোড পরে ওই ফাইল যেটা আপনি এখানে আপলোড করেন সেটা বাল্ক আকারে কন্ট্যাক্টগুলো আপলোড হয়ে। এবার প্রোডাক্ট ম্যানেজ মডিউলে যদি যায় তাহলে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টটা অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্টের লিস্ট আকারে শো হবে। প্রোডাক্টের এখানে ধরেন অনেকগুলো প্রাইস চেঞ্জ হয়েছে, আপডেট হয়েছে, সেগুলো আপনি চেঞ্জ করবেন। একটা একটা করে যদি এডিট করে করতে চান এটা সময় সাপেক্ষ বিষয়, সেই জন্য ডাউনলোড ফাইল এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করেন। ডাউনলোড করার পর ওই ফাইলটা ওপেন করে যেগুলো প্রাইস চেঞ্জ হয়েছে সেগুলো চেঞ্জ করবেন, চেঞ্জ করে ওই ফাইলটা আবার আপডেট প্রাইসের এখান থেকে আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে আপনার এই প্রোডাক্টটা আপলোড হয়ে মানে ইয়ে হয়ে গেল, আপডেট হয়ে গেল যে প্রোডাক্টের প্রাইসেরটা। তারপর প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করা যাবে এবং বারকোডটা যে প্রিন্ট করবেন বারকোডের পাশাপাশি প্রোডাক্টকে প্রোডাক্টের যে নামটা, তারপর প্রোডাক্টের ভেরিয়েশন, প্রোডাক্টের প্রাইস, এইগুলো আপনার এখানে আপনি যেটা টিক মেরে দিবেন সেটাই আপনার স্টিকারে আসবে, আদারওয়াইজ। আর তারপরে হচ্ছে ভেরিয়েশন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ভেরিয়েশন রিলেটেড যা আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ডাটা এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দিবেন, আপলোড হয়ে বাল্ক আকারের প্রোডাক্টটা আপলোড হয়ে গেল। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টক, এখান থেকে ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারের ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, তারপরে হচ্ছে ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, এখান থেকে ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো সবগুলো ম্যানেজ করা যাবে, এবং ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপর যদি আমরা পার্সেসে যাই, অ্যাড পার্সেস থেকে পার্সেসটা অ্যাড করবো এবং লিস্ট পার্সেস সেটা লিস্ট আকারে শো হবে এবং এখান থেকে লিস্ট পার্সেস যে লিস্টটা শো হচ্ছে। সেখান থেকে যদি আপনার কোনো পারচেস রিটার্ন হয়, লিস্ট পারচেস রিটার্ন, এখানে পারচেস রিটার্ন করলে লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর সেলস মডিউলে যদি যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে, অল সেলে সেটা লিস্ট আকারে শো হবে। পজ থেকে যেগুলো আপনি সেল করবেন সেটা লিস্ট পজে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেটা ড্রাফট করবেন লিস্ট ড্রাফটে সেটা শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশন অ্যাড করবেন লিস্ট কোটেশনে শো হবে। এখান থেকে যে পার্সেলগুলো আপনি রিটার্ন করবেন সেল রিটার্ন, সেটা লিস্ট পার্সেল সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখানে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে বা বাল্ক আকারে আপলোড করা যাবে। ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে সেলটা বাল্ক আকারে আপলোড হয়ে গেল। স্টক ট্রান্সফার, এখানে যত ধরনের যতগুলো আমার ইয়ে আছে ব্রাঞ্চ আছে, এখানে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার স্টক ট্রান্সফার করতে হতে পারে যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয়ে, যখন লাগবে তখন এটা আমরা ইউজ করতে পারবো। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবো, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো। আপনি এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে স্টকগুলো ট্রান্সফার করার জন্য এই মডিউলটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে stock adjustment, add stock adjustment থেকে অ্যাড করব, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, আপনার একটা শপে যেরকম আয় ব্যয় বা ক্রয় বিক্রয় সেলস সব রকম হিসাব থাকবে, সেখানে এক্সপেন্সও থাকবে। এক্সপেন্সের হিসাব ছাড়া তো আপনার হিসাব মিলবে না, লাভ লসের বিষয়টা বেরোবে না। সেটা যদি আমরা এখানে নোট না করি তাহলে তো হবে। এক্সপেন্সটাও আমার হচ্ছে এক্সপেন্সের বিষয়টাও খুব ইম্পর্টেন্ট একটা মডিউল। সেটা হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে। এর পাশাপাশি এক্সপেন্স রিলেটেড যত ক্যাটাগরি আছে সেগুলো এখান থেকে ক্যাটাগরিগুলো ম্যানেজ করা যায়। এরপর রিপোর্ট, আমরা হচ্ছে যত ধরনের কার্যক্রম এখানে সম্পূর্ণ করব সব ধরনের রিপোর্ট আমরা এখান থেকে পাবো, কারণ এই কার্যক্রমের পাশাপাশি প্রত্যেকটা রিপোর্ট এখান থেকে জেনারেট হবে। রিপোর্ট যেটা আমরা পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax রিপোর্টটা পাবো, সাপ্লায়ারের যে বিষয়টা আছে সেই বিষয়ের ডিটেলস এর রিপোর্ট পাবো, কাস্টমারের বিষয়গুলোর এখানে রিপোর্টগুলো আমরা পাবো, কাস্টমার গ্রুপ, কারণ কাস্টমার গ্রুপ যেটা করতেছি এটারও একটা রিপোর্ট পাবো, স্টক রিপোর্ট পাচ্ছি, অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছি, ট্রেনিং প্রোডাক্ট, তারপরে item report, product purchase report, তারপরে product sales report, purchase payment report, sales payment report, তারপরে expense report, register report, sales representative report. এই সব রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি, পিডিএফ ডাউনলোড করতে পারছি এবং পাশাপাশি আমরা এখান থেকে প্রিন্টও করতে পারবো হার্ড কপি। এটা হচ্ছে রিপোর্টের অ্যাক্টিভিটি লগ। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আর আমার POS সফটওয়্যারে কেমনভাবে সিসি ক্যামেরা আসলো সেটা যদি বলি, আমাদের এখানে কখন আমাদের কোন বিষয়ে কে কোন ইউজার লগ ইন করতেছে এবং সে লগ ইন থেকে কোন কোন কাজ সম্পূর্ণ করতেছে সব এখানে রেকর্ড থাকবে। লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত যত ধরনের কার্যক্রম আছে সবকিছু সম্পূর্ণ এখান থেকে করা যাবে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। আমরা শপে যেরকম আমাদের হচ্ছে সিসি ক্যামেরা লাগাই রেকর্ড রাখার জন্য, সেম ভাবে POS সফটওয়্যারও এটা রেকর্ডটা রেখে দিবে। আমরা কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠাই, সেটা হচ্ছে নোটিফিকেশন মেসেজ পাঠাই, সেটা হচ্ছে এখানে মেসেজটা আমাদের এখানে জেনারেট করা আছে নোটিফিকেশন ট্যাবলেট নামে, এখান থেকে আপনারা মেসেজগুলো পাঠাইতে পারেন। সেটিংস, সেটিংস হচ্ছে বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে হবে। এখান থেকে যেভাবে আপনি সেটিংসটা ম্যানেজ করবেন সেভাবে পুরো সফটওয়্যারের উপরে বিজনেস সেটিংসটা সেটিংস মানে চলবে। তারপর বিজনেস লোকেশন, বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। যেহেতু multi branch system, multi branch system হওয়ার কারণে এক ব্রাঞ্চ থেকে অন্য মানে এক ব্রাঞ্চ অ্যাড করা বা সবকিছু ম্যানেজ করা ব্রাঞ্চগুলো এখান থেকে করা যাবে। ইনভয়েস সেটিংস, এখান থেকে যেভাবে ইনভয়েসটা সেট করে দেবো সেভাবে একটা প্রো সফটওয়্যার পরে সেই ইনভয়েসটা সেভাবে প্রিন্ট হবে বা চলবে। বারকোড সেটিংস, এখান থেকে যেভাবে সেট করে দেবেন সেভাবে বারকোডটা আসলে প্রো সফটওয়্যারের উপরে রান হবে। তারপর প্রিন্টার কনফিগারেশন, যেটা রিসিপ্ট প্রিন্টারটা কনফিগারেশন করার জন্য আপনার প্রয়োজন সেটা কনফিগারেশন করতে পারেন প্রিন্টারটা। তারপর টেক্সট এখান থেকে যেভাবে সেট করে দেবেন সেটা প্রো সফটওয়্যার পরে সেই টেক্সটটা চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা এটা Xproy I T থেকে নিতে হবে। Xproy I T থেকে নেওয়ার জন্য আপনার স্ক্রিন দেওয়ার নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনি নিতে পারবেন আপনার প্যাকেজ সাবস্ক্রিপশন। প্যাকেজ সাবস্ক্রিপশনে আমরা তাছাড়াও এই যে যে প্রো সফটওয়্যারটা আমরা একটা ওভারভিউ দিলাম বা আপনাদেরকে একটা আইডিয়া দিলাম, প্রত্যেকটা অপারেশন না করে একটা ওভারভিউ জেনারেট করছি, এটা আপনারা আশা করে দেখলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ইউটিউব চ্যানেল নাম Xproy I T, সেটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল Xproy I T নামে। এরপরে এখানে ঢুকবেন, ঢোকার পরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যেয়ে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, POS সফটওয়্যার প্লে লিস্ট। এখান থেকে আপনি এই বারোটা ভিডিও আছে, এখানে আপনি গেলে ঢুকলে দেখতে পারবেন পুরো প্রত্যেকটা মডিউল সুন্দর করে ডিটেলসে আলোচনা, একদম পুরো POS সফটওয়্যারটা ওখানে দেখলেই পুরো ক্লিয়ার হয়। তাছাড়া যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের এই POS সফটওয়্যারটা আপনারা দেখলে বুঝতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকুন।